তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটাতে আপনার যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা যারা যারা ডাইরেক্ট সেলিং কোম্পানিতে কাজ করছেন, দেখুন এখানে ইনভিটেশন কিন্তু একদম খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, রাইট? তো সেখান থেকে আমি আলোচনা করেছিলাম যে আপনি মানুষের নিডটা কিভাবে জানবেন, বা আজকের এই ভিডিওটাতে কিন্তু সেই টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে যে আপনি একজন ব্যক্তির নিডটা কিভাবে জানতে পারবেন, সেটাই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তো চলুন ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। তো দেখুন এখানে মানুষের নিড জানার জন্য আমি আপনাদের সাথে পাঁচটা পয়েন্ট শেয়ার করব। আপনারা সেই পাঁচটা পয়েন্টের মধ্যে যে কোনো একটা পয়েন্ট আপনার যদি ভালো লাগে আপনি সেই পয়েন্টটাই অ্যাপ্লাই করতে পারেন এবং সেরকম ভাবেই আপনি কিন্তু মানুষের নিডটা আপনি জানতে পারবেন। ঠিক সবার প্রথম পয়েন্ট যদি আপনাদের সাথে শেয়ার করতে হয় সেটা হলো আপনি মানুষের নিডটা জানার জন্য প্রথমে আপনার নিডটা বা আপনার যে নিডটা সেটা তার সাথে শেয়ার করুন। দেখুন সামনের ব্যক্তিকে যখন আপনি আপনার নিড শেয়ার করবেন না, যে আমি না ডাক্তার হতে চাই বা আমি না ইঞ্জিনিয়ার হতে চাই বা আমি না অমুক স্কুলের টিচার হতে চাই, তাহলে কিন্তু সেই সামনের ব্যক্তিটাও আপনাকে অবশ্যই তার নিডটা শেয়ার করবে, রাইট? এবার দ্বিতীয় পয়েন্ট যদি আপনার সাথে শেয়ার করতে যাই, আপনি যে ব্যক্তিটাকে নিডটা জানতে চাইছেন সেই ব্যক্তিটা কে? সে কি স্টুডেন্ট, সে কি টিচার, সে কি হাউসওয়াইফ, সে কি যদি বলা যায় জব করছে, সেটা আগে আপনাকে কিন্তু জেনে নিতে হবে বা সেটা আপনাকে দেখে নিতে হবে। যদি সে স্টুডেন্ট হয়ে থাকছে তো সেখানে স্টুডেন্টের সাথে যদি সে আননোন সার্কেলের কেউ হয়ে থাকছে তাহলে সেখানে আপনাকে যেটা করতে হবে তার সাথে একটা ভালো রিলেশনশিপ কিন্তু আপনাদেরকে বিল্ড আপ করতে হবে। এবং যখন আপনি তার সাথে একটা ভালো রিলেশনশিপ তৈরি করতে পারবেন তখন কিন্তু সে ব্যক্তি অবশ্যই আপনাকে তার নিজের কথা শেয়ার করবে। বা যখন দুজন বন্ধু একসাথে বসে তখন কিন্তু তারা অবশ্যই একজন আরেকজনকে নিজেদের নিড কি থাকে বা ফিউচারে তারা কি হতে চায় সেটা কিন্তু অবশ্যই তারা শেয়ার করে, রাইট? এবার যদি দেখা যায় এখানে নাম্বার থার্ড পয়েন্ট যদি শেয়ার করতে হয় যে একজন যারা এজে বড় বা যারা অলরেডি চাকরি বাকরি করছে তাদেরকে আমরা নিডটা জানবো কি করে? দেখুন আজকে যারা চাকরি বাকরি করছে সেখানে আপনি অবশ্যই জানবেন যারা চাকরি বাকরি করছে তারা যে ইনকামটা করছে সেটা কিন্তু সাফিসিয়েন্ট। তো সেখানে সে ব্যক্তি যদি আপনার ক্লোজ হয়, আপনি অচেনা ব্যক্তিকে হঠাৎ করে জিজ্ঞেস করতে পারবেন না। এই ব্যক্তি যদি আপনার ক্লোজ হয় সেখানে আপনি কিন্তু জিজ্ঞেস করতে পারেন যে কাকা আপনি যে কাজটা করছেন আচ্ছা সেখান থেকে কি আপনি ভালো ইনকাম হচ্ছে? কারণ আমি ভাবছিলাম আপনার লাইনে আমি যেতে চাই, সেই লাইনে কি আমার যাওয়া উচিত? কাকা কিন্তু যদি ভালো লোক হয় বা কাকার যদি ইনকামে সে যদি সন্তুষ্ট না থাকে, কাকা কিন্তু অবশ্যই আপনাকে রিপ্লাই করবে যে না, আমাদের কাছে ইনকামটা আর কোথায়, আমরা যে ইনকামটা করছি সেখান থেকে আমাদের নিজেদের ফ্যামিলিটাই মেনটেন করা অসুবিধা হয়ে যাচ্ছে। তো সেখান থেকে কাকা কিন্তু অবশ্যই আপনাকে রিপ্লাই করবে, রাইট? তো তখন সেখান থেকে আপনিও কিন্তু কাকাকে বলতে পারেন যে কাকা আমি একটা প্রজেক্ট দেখলাম যেখানে দেখলাম যে আপনার মতো লোকেরা কিন্তু সেখান থেকে ভালোভাবে রোজগার করছে, যাই হোক আমি কাকা সেখানে নতুন গেছিলাম, তো তুমি কি দেখে আমাকে সাজেস্ট করতে পারবে সেখানে কাজটা করা উচিত হবে কি উচিত হবে না? মানে তুমি তাকে কিন্তু ইনডাইরেক্টলি ইনভাইট করলে, প্লাস সাথে সাথে তার নিডটাও কিন্তু তোমার ক্লিয়ার হয়ে গেল যে তারও কিন্তু একটা বেটার ইনকামের প্ল্যাটফর্ম সেখান থেকে যা পাওয়া দরকার। তো কাজেই এইরকম ভাবে আপনারা কিন্তু একজন বয়সে বড় যে ব্যক্তি তার কিন্তু নিডটা আপনারা জেনে নিতে পারবেন, রাইট? নাম্বার ফোর্থ পয়েন্ট যেটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আপনি কোনো একটা ভালো জিনিস তার সাথে শেয়ার করতে পারেন।
যেরকম ধরুন কোনো একটা ব্যক্তির খিদে পাচ্ছে, আপনি যদি তাকে বিরিয়ানির দোকানের সামনে নিয়ে যান তাহলে কিন্তু অটোমেটিক সেখান থেকে যদি বলেন একটু লোভ তো হবেই, সেখান থেকে আপনি দেখাতে পারেন যে আজকে এই ব্যক্তিটা এইটা অ্যাচিভ করলো, আজকে এই ব্যক্তিটা এই জিনিসটা অ্যাচিভ করলো, মানে অ্যাচিভমেন্ট আপনি তাকে দেখালেন, সে কিন্তু অবশ্যই আপনাকে শেয়ার করবে, আমারও না এই জিনিসটা কিন্তু পাওয়ার খুব ইচ্ছে, আমারও এই জিনিসটা কিন্তু যাওয়ার খুব ইচ্ছে, বা এই জায়গাটা আমার ঘোরার খুব ইচ্ছে। সেখান থেকে আপনি কিন্তু জানতে পারলেন যে তার নিডটা কোথায়, তার অ্যাচিভমেন্টের নিড নাকি তার ঘোরার ক্ষেত্রে নিড নাকি তার ইনকামের ক্ষেত্রে নিড, সেটা কিন্তু আপনি জেনে নিতে পারেন। যাই হোক, নাম্বার ফিফথ পয়েন্ট যদি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা এই পয়েন্টটা অবশ্যই সেখানে আপনারা ইউজ করতে পারেন, প্রত্যেক ক্ষেত্রে এটা কিন্তু কাজে লাগবে যে একজন ব্যক্তির নিডটা আপনি জানবেন কি করে। সেটা হচ্ছে আপনি ডাইরেক্ট তার সামনে এমন একটা প্রপোজাল রাখতে পারলেন যে বন্ধু তুই মনে কর এমন একটা ভালো প্রজেক্ট পেলি যেখান থেকে তুই একটা ভালো টাকা রোজগার করতে পারছিস, সাথে সেখান থেকে তুই নিজের ড্রিমগুলোকে ফুলফিল করতে পারছিস, আচ্ছা তুই কি চাস না এই জিনিসগুলো তোর লাইফে হোক? সে কিন্তু অবশ্যই যদি তার ডিম্যান্ড থাকে যে না কি বিষয় বা কি বৃত্তান্ত আমার জানা দরকার, মানে তার নিডটা কিন্তু আপনি খুঁজে পাবেন যে না আমার এই জিনিসগুলো দরকার, তার প্রয়োজনীয়তাটা কিন্তু আপনি সেখান থেকে বুঝতে পারলেন। তো যদি বলো না আমার তো একটা ভালো ইনকামের দরকার রয়েছে, কি রাস্তা আছে বল, মানে আপনি তার নিডটা জানলেন, দেন আপনি তাকে ইনভাইটটা করে দিলেন যে না আমরা একটা ভালো প্রজেক্টে কাজ করছি, তুই চাইলে কিন্তু আমাদের সাথে কাজটা করতে পারিস, দেখে যদি তোর ভালো লাগে তাহলে তুই আমার সাথে কাজটা করতে পারিস। যাই হোক, এরকম ভাবে কিন্তু আপনারা প্রত্যেকে প্রত্যেক মানুষের নিডটা জেনে সেখান থেকে ইনভাইটটা করতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি পয়েন্টগুলো আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যাই হোক, এর পরের ভিডিওতে আমরা কি করে আপনি একজনকে লাইভ সেখানে বাই ফোনের মাধ্যমে ইনভাইট করতে পারবেন সেটাও আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা সেই টপিকের ওপর ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন বাই।